স্বভাবতই বিমানবন্দর মানে মানুষের চোখে ভেসে ওঠে দূরদেশ যাত্রার স্বপ্ন। কিন্তু এই বিমানবন্দরের রয়েছে গুরুত্বপূর্ণ আরও একটি পরিচয়, যা একটি দেশের অর্থনীতির প্রাণশক্তি। বিমানবন্দর শুধু যাত্রী পরিবহনের কেন্দ্র নয়, একটি দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের অন্যতম হাব। প্রতিদিনই শত কোটি টাকার পণ্য এখান থেকেই বিশ্বের নানা প্রান্তে যায়। একটি দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই বিমানবন্দরের কার্গো টার্মিনাল। কার্গো টার্মিনাল বা কার্গো ভিলেজ হলো বিমানবন্দরের সেই বিশেষায়িত ওয়্যারহাউস এলাকা, যেখানে দেশের আন্তর্জাতিক বাণিজ্যের পণ্যগুলো প্রক্রিয়াজাত হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা রপ্তানি পণ্য সংরক্ষণ করা হয় এখানে। কাস্টমস ক্লিয়ারেন্স, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নিরাপত্তা স্ক্যানিং সহ সকল আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালিত হয় এখান থেকেই, যা একটি দেশের রপ্তানি চেইনের অপরিহার্য অংশ। বাংলাদেশের চারটি আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরনো কার্গো ভিলেজের কার্গো হ্যান্ডেলিং করার সক্ষমতা ছিল বছরে প্রায় 2.5 লক্ষ টন। গড়ে প্রতিদিন প্রায় ৮০০ টন পণ্য এই টার্মিনাল থেকেই আমদানি রপ্তানি হতো, যা ধারণ করত বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের একটি বিশাল অংশকে। কিন্তু সম্প্রতি এই টার্মিনালে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ড সেই সক্ষমতাকে নামিয়ে এনেছে শূন্যের কোঠায়। এই বিপর্যয় দেশের রপ্তানি গতিকে থামিয়ে অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলছে।